আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার হাতে একটি ডকুমেন্ট দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। আজকে আপনাদের সাথে একটি ইনফরমেশন শেয়ার করব। সেটি হচ্ছে, আমাদের প্রবাসরত অনেক ভাই বোনেরা আছেন যারা কিনা আইনগত কোনো চুক্তিপত্র বা হচ্ছে ম্যারেজ অথবা ডিভোর্স অথবা আপনার বিজনেস যে চুক্তিপত্রগুলো আছে সেগুলো বিদেশে বসেই সেগুলো কিভাবে এক্সিকিউট করা যায় সেটা নিয়ে চিন্তিত থাকেন। সেক্ষেত্রে আপনাদেরকে আমি যে ডকুমেন্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল কুরিয়ার করে বাংলাদেশে এসেছে এবং আমরা সেটা হাতে পেয়েছি। তো সেক্ষেত্রে আপনাদেরকে একজন আইনজীবীর পরামর্শ নিতে হবে। আইনজীবী আপনাকে সেই ডকুমেন্টগুলো রেডি করে এবং আপনার কোথায় কোথায় সিগনেচার দিতে হবে সে জায়গাগুলো আইডেন্টিফাই করে আপনার কাছে এরকম একটি ইন্টারন্যাশনাল কুরিয়ার মাধ্যমে পাঠানো হবে। পরবর্তীতে যখন আপনি সেটি রিসিভ করবেন, রিসিভের পর সেটি এক্সিকিউট হওয়ার পর আপনি ইন্টারন্যাশনাল কুরিয়ারের মাধ্যমে আবার আপনার আইনজীবীর কাছে পাঠাবেন এবং এইভাবেই আপনার আইনি কাগজটি সম্পূর্ণ হবে এবং আপনি ঘরে বসেই আপনার কাগজটি এক্সিকিউট করতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।